গলায় মালা পরে ঘোড়ায় চড়ে স্কুল ছাড়লেন আব্দুর রাজ্জাক। দীর্ঘ ৩১ বছর ধরে নিষ্ঠার সাথে শিক্ষকতার মহান পেশায় অবদান রাখেন তিনি।
ওনার হাতেই কিন্তু অনেক নামি দামি চিকিৎসক, ইঞ্জিনিয়ার সহ সমাজের বিভিন্ন পর্যায়ে কিন্তু প্রতিষ্ঠিত ব্যক্তি এখন আছেন।
যশোরের বাঘারপাড়া উপজেলার চন্ডিপুর মাধ্যমিক বিদ্যালয়ে বিশেষ অবদান রাখেন এই প্রধান শিক্ষক। যশোরের প্রত্যন্ত এক গ্রামে শিক্ষকতার মহান পেশায় কাটিয়ে দিলেন জীবনের সোনালি ৩ দশক।
উনি এই স্কুলের জন্য অনেক অবদান রেখেছেন। আজকের এই বিদায় অনুষ্ঠানটা আপনারাও দেখছেন যে এটা কতটা বর্ণাঢ্য অনুষ্ঠান এবং আমার দেখা একটা সবচেয়ে বড় বিদায় অনুষ্ঠান এটা।
১৬ আগস্ট শনিবার এই প্রধান শিক্ষকের দীর্ঘ কর্মজীবনের সমাপ্তি হল এক বর্ণাঢ্য ও হৃদয় স্পর্শ করা অনুষ্ঠান এবং বিভিন্ন উপহারের মাধ্যমে।
এবং স্বতঃস্ফূর্তভাবেই তার প্রাক্তন ছাত্রছাত্রী এবং কমিটির সদস্যবৃন্দ স্কুলের তরফ থেকে এটা আয়োজন করা হয়েছে।
প্রিয় শিক্ষককে বিদায় জানাতে বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা মোটরসাইকেলের বহর নিয়ে তাকে বিদ্যালয় থেকে বাড়ি পর্যন্ত সঙ্গ দিয়েছেন। ৩১ বছরের শিক্ষা জীবনে আব্দুর রাজ্জাক প্রজন্মের পর প্রজন্মকে জ্ঞানের আলোয় আলোকিত করেছেন। তার নেতৃত্ব ও শিক্ষা এখনও বিদ্যালয়ের প্রতিটি কোণে ছড়িয়ে রয়েছে।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
আসলে 1993 সাল থেকে উনি প্রধান শিক্ষক হিসাবে এখানে আছেন এবং ওনার হাতেই কিন্তু অনেক নামি দামি চিকিৎসক, ইঞ্জিনিয়ার সহ সমাজের বিভিন্ন পর্যায়ে কিন্তু প্রতিষ্ঠিত ব্যক্তি এখন আছেন।
চন্ডিপুর মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালনা কমিটি, শিক্ষক ও শিক্ষার্থীদের আয়োজনের মধ্য দিয়ে তিনি শেষ কর্মদিবসে ভালোবাসায় সিক্ত হন। উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার TS Ayub ও বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আইয়ুব হোসেন।
কৃতজ্ঞ যে আমাদের শিক্ষক সমাজ, প্রত্যেকটা শিক্ষক তার জীবন সদাই তার কর্মক্ষেত্রে তার যোগ্যতার প্রমাণ হিসেবে লাস্ট বিদায় এরকম হতে পারে। আমার থেকে এই শিক্ষা থাকলেও সবাইকে ধন্যবাদ।
৩১ বছরের শিক্ষকতা জীবনের সমাপ্তি হলেও চন্ডিপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের মনে আব্দুর রাজ্জাক চিরকাল থেকে যাবেন শ্রদ্ধা ও ভালোবাসার স্মৃতিতে।